থানা ছাত্রলীগের সভাপতি নতুন কমিটি আমান, তারপরে বিপ্লব, তারপরে দৌলতপুর কলেজ ছাত্রলীগের ছেলেটার নাম নান্টু, হ্যাঁ সহ তিন চারজনকে চিনি, আর বাইরের চেনা যাচ্ছে না। শ্রদ্ধাভাজন সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত পাঁচ তারিখে পাঁচই জুন দৌলতপুর কলেজ, যেটা কুষ্টিয়া জেলার অত্যন্ত একটা স্বনামধন্য কলেজ, সেই কলেজে কিছু বহিরাগত লোক দ্বারা অতর্কিত হামলা করে শিক্ষক, কর্মচারী এবং অধ্যক্ষর গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং উপাধ্যক্ষর রুমের ভিতরেও ভাঙচুর হয়েছে। সেখানে আমাদের কর্মচারীকে মারপিট করা হয়েছে। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটি মহল এখানে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে যে এখানে গুলিবর্ষণ করা হয়েছে তাদের উপরে। দৌলতপুর কলেজে প্রায় পঞ্চাশের অধিক সিসি ক্যামেরা আছে। দৌলতপুর কলেজের প্রত্যেকটা জায়গা সিসি ক্যামেরার আওতার মধ্যে। সেই সিসি ক্যামেরাতে আমাদের তাৎক্ষণিক সেখানে ভেড়ামারা সার্কেলের অ্যাডিশনাল এসপি সহ দৌলতপুর থানার অফিসার ইনচার্জ, দৌলতপুর থানার তদন্ত ওসি তদন্ত সহ অনেক অফিসারবৃন্দ এবং ফোর্স উপস্থিত থেকে এই পরিস্থিতি মোকাবেলা করেছে এবং সিসি ক্যামেরাও তাদের অভিযোগের ভিত্তিতে, এই হামলাকারীদের অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরা সেখানে দেখেছে, সেখানে এর কোনো সত্যতা মেলে নাই। কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে আপনারা জানেন বর্তমান ক্ষমতাসীন যে পরিবার দৌলতপুরে সংসদ সদস্য, স্বতন্ত্র সংসদ সদস্য এবং তার ভাই নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান টোকন চৌধুরী, এরা দীর্ঘদিন যাবতই এই দৌলতপুর কলেজের বিরুদ্ধাচরণ করে আসছে। ইতিপূর্বেও দু হাজার চোদ্দো সালে তারা যখন এমপি হয়েছিল, দু হাজার ষোলো সালে এই কলেজে হামলা চালিয়েছিল এবং ভাঙচুর করেছিল, যেটা অনেকেই অবগত রয়েছেন। প্রিয় সাংবাদিক ভাইরা, দৌলতপুর কলেজ খুলনা বিভাগের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃত একমাত্র প্রাক মডেল কলেজ। সারা বাংলাদেশে আটটি প্রাক মডেল কলেজ, তার মধ্যে খুলনা বিভাগে একমাত্র দৌলতপুর কলেজ। দৌলতপুর কলেজ দৌলতপুর উপজেলায় প্রতি বছরই শ্রেষ্ঠ কলেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং আমাদের কলেজের শিক্ষার্থীরা জাতীয় পর্যায়েও অনেক পুরস্কার পেয়ে আসছে প্রতি বছর। এছাড়াও অধ্যক্ষ হিসেবে আমি দু হাজার বাইশ সালে এবং তেইশ সালে কুষ্টিয়া জেলার শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসেবে স্বীকৃতি পেয়েছি। প্রিয় উপস্থিতি, আমাদের শিক্ষকবৃন্দ এই কলেজকে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য সকলেই আমরা কাজ করে যাচ্ছি। এখানে কোনো বিশৃঙ্খল পরিবেশ আমরা হতে দিই নাই ইতিপূর্বে। এখানে শিক্ষার সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য আমরা দৌলতপুর কলেজকে শিক্ষক মণ্ডলীরা পরিচালনা করে আসছি। দৌলতপুর কলেজে অনার্স এগারোটি সাবজেক্ট এবং মাস্টার্স তেরোটি সাবজেক্ট সহ এখানে এইচএসসি লেভেলে বিএম কারিগরি বোর্ডের অধীনে বিএমটি কোর্স চালু রয়েছে, সেখানেও পাঁচটা ট্রেড চালু রয়েছে। এছাড়াও জেনারেল লাইনে এখানে মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য সহ ডিগ্রি স্তরের বিএ, বিএসএস, বিকম সমস্ত কোর্স চালু রয়েছে। এই সুনামধন্য কলেজের প্রতি ঈর্ষান্বিত হয়ে একটি মহল এই কলেজকে বিতর্কিত করার জন্য বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে এবং বহিরাগত সন্ত্রাসীদের এখানে পাঠিয়ে এখানে হামলা করানো হচ্ছে। আজকে দৌলতপুর কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলেই আতঙ্কিত এবং এই দৌলতপুরবাসী আতঙ্কিত বর্তমান পরিস্থিতিতে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা জাতির বিবেক, আপনারা সাংবাদিক, আপনারা জাতির কাছে সবসময় সত্য তুলে ধরেছেন বিধায় এই বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে এবং এই বাংলাদেশ সুন্দরভাবে জননেত্রী শেখ হাসিনা পরিচালনা করছেন। এই ক্ষেত্রেও আপনারা সেই ভূমিকা রাখবেন এবং এই দৌলতপুর কলেজের সুন্দর শিক্ষার পরিবেশ যেন থাকে সেই জন্য আপনারা সত্য কথাগুলো লিখবেন। এখানে গাড়ি ভাঙচুর হয়েছে, এখানে অফিস কক্ষ ভাঙচুর হয়েছে, এখানে শিক্ষক কর্মচারী লাঞ্ছিত হয়েছে। এর প্রতিবাদে আজকে আমি আমাদের শিক্ষকবৃন্দ সহ সাথে নিয়েই সাংবাদিক সম্মেলন করছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সব কিছু সুন্দরভাবে পর্যালোচনা করে তুলে ধরবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।